সবজি আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, আর তারই জন্য কিন্তু আমি আজ ভিন্ন রকম সবজির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই সহজ রেসিপি, খেতে যে এতটা ভালো লাগে এটা কিন্তু কেউই ভাবতে পারবে না। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি বেশ কয়েক রকমের সবজি কেটে নিয়েছি আর সবজিগুলো একই রকম ছোট ছোট করে কেটেছি। এবার রান্না করার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কাকে মাঝে ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিয়ে সামান্য গোটা জিরে অ্যাড করেছি। গোটা জিরে ভালো করে ভেজে নেব লঙ্কার সঙ্গে। শুকনো লঙ্কা আর জিরেটাকে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেব কেটে নেওয়া সবজিগুলো। প্রথমেই গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, সিম সব কিছুই কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পারছো সিমটা বাদে সব সবজিগুলো দিয়ে দিলাম। এখানে তোমাদের ইচ্ছা অনুযায়ী সবজি অ্যাড করতে পারো। এখানে দেখো আমি গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, পেঁয়াজকলি এগুলোই দিয়েছি আর তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। প্রথমেই পরিমাণ মতো লবণ আর হলুদটা অ্যাড করে দেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে মিশিয়ে হালকা ভেজে নেওয়ার পর তারপর এখানে অ্যাড করে দেব কেটে নেওয়া সিমগুলো। তো এখানে সব সবজিগুলো একই রকম ছোট ছোট করে কাটতে হবে, তাহলে সবজিটা সিদ্ধ হয়ে যাবে সহজেই। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর কিছুটা সিম আমি এইরকম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দেখতেই পারছো, ঠিক এইরকমভাবে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এবার সব সবজিগুলো প্রথমে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য ঢাকা দিয়ে একদম আঁচটাকে লো করে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তো 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি, ফিরে আসবো 2 মিনিট পর। তো এই অবস্থায় দেখো সবজিটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে আসছে, তবে মাঝে একবার নেড়ে নিলাম। পুরোপুরি সিদ্ধ হয়নি, এই অবস্থায় হালকা সিদ্ধ হয়েছে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার এখানে অ্যাড করে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। 5-6টা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাটা অ্যাড করে দিলাম। আর আবারও ঢাকা দিয়ে আরও 2 মিনিট জাল করে নিচ্ছি লো আঁচে। 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি আর এই অবস্থায় কিন্তু সবজিগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম আর একটা সবজি একটু হাত দিয়ে চেপে দেখে নিলাম যে সবজিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হওয়ার দিকে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার মাঝে একটু সবজিগুলো সাইড করে ফাঁকা করে নিলাম। এবার দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। তেলের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো দেখো এরকমভাবে পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এখানে সামান্য লবণ হলুদ অ্যাড করছি পেঁয়াজের সঙ্গে, আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম আর পেঁয়াজটা সবজির সঙ্গে এবারে ভালো করে মিশিয়ে নেব।
তো এই অবস্থায় কিন্তু সবজিগুলো প্রায় সিদ্ধ হওয়ার দিকে, তবে পেঁয়াজটা আরও ভালো করে নরম হওয়ার জন্য আর সবজিগুলো পুরো পারফেক্টভাবে ভাজা হওয়ার জন্য আরও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখে, যাতে পেঁয়াজটাও নরম হয়ে যায় আর সবজিগুলো একদম সফট হয়ে যায়। যদি ঢেকে ঢেকে এরকম সবজি রান্না করা হয় তাহলে কিন্তু সবজিগুলো ভীষণ সফট হয়, খেতেও খুবই ভালো লাগে। 1 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর আঁচটাকে কিন্তু আমি বাড়িয়েই রেখেছিলাম আর 1 মিনিট মতো ঢাকা দিয়ে তুলে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার খোলা অবস্থায় আরও 1 মিনিট জাল করে নেব। সবজিগুলো একদম পারফেক্ট সফট হয়ে গেছে আর একদম ভাজা ভাজা হওয়ার দিকে। এই ভিন্ন রকম সবজির ভাজাটি একবার যদি তৈরি করো তাহলে কিন্তু বুঝতেই পারবে যে খেতে কতটা ভালো লাগে। এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তো দেখো 1 মিনিট কিন্তু জাল করে নিয়েছি, ভাজা আমাদের একদমই তৈরি। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সঙ্গে এইরকম যদি ভাজা হয় আর কিছুই লাগবে না বন্ধুরা, এই ভাজা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এতটা ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো এই সহজ রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা।